আগামী উনত্রিশ ফেব্রুয়ারি থেকে বন্ধ হয়ে যাবে Paytm ব্যাঙ্ক। বুধবার এমনই নির্দেশ দিয়েছে আরবিআই। আসলে Paytm এর বিরুদ্ধে অনেকবারই একাধিক নিয়ম ভঙ্গের অভিযোগ উঠেছিল, আর তারই ফলে এমনটাই সিদ্ধান্ত নিয়েছে আরবিআই, Paytm বন্ধ হয়ে যাবে। তাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, যাদের Paytm এ টাকা রয়েছে তাদের কি হবে? বিকল্প কোনো উপায় আছে না নেই? তাই আজকের এই ভিডিওতে এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি সুরজিৎ রয়েছি। যারা SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন বা এখনো সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসলে দু হাজার বাইশ সাল দু হাজার বাইশ সালে আরবিআই নির্দেশ দিয়েছিল আর নতুন করে Paytm গ্রাহক নিয়োগ করতে পারবে না, কিন্তু Paytm থেকে মানা হয়নি সেই নিয়ম। এমনকি বিদেশের কাছে তথ্য পাচারের অভিযোগ উঠেছিল Paytm এর বিরুদ্ধে, বিশেষ করে চীনের কাছে তথ্য পাঠানোর অভিযোগ উঠেছিল Paytm এর বিরুদ্ধে। আর তারই ফলে আরবিআইর এই কঠিন সিদ্ধান্ত। এবার আসি গ্রাহকদের টাকায় টাকার কি হবে। এবার আসি গ্রাহকদের টাকার কি হবে। এক নম্বর, Paytm অ্যাকাউন্টে যে টাকা রয়েছে সেই টাকা ইউপিআই করে ব্যবহার করতে পারবেন Paytm গ্রাহকরা, তবে নতুন করে ওয়ালেটে আর কোনো রিচার্জ করা যাবে না। দুই, যারা Paytm ekyc করেনি তারা Paytm ফাস্ট্যাগ ব্যবহার করতে পারবেন না। তিন, যাদের লোন বা ইএমআই রয়েছে তাদের সেই লোন বা ইএমআই কে দ্রুত মিটিয়ে ফেলতে হবে, এমনটা নির্দেশ দিয়েছে আরবিআই। চার, কাউকে আপনি কোনো গিফট কার্ড পাঠাতে পারবেন না। এই নিয়ম উনত্রিশ ফেব্রুয়ারি থেকে লাগু হচ্ছে, অর্থাৎ উনত্রিশ ফেব্রুয়ারির পর থেকে নতুন করে ফাস্ট্যাগ রিচার্জ করতে পারবেন না। প্রিপেড ওয়ালেট, Paytm গ্রাহক অ্যাকাউন্ট, কার্ড এর কোন রকম লেনদেন করা যাবে না। তবে যাদের অ্যাকাউন্টে টাকা রয়েছে তারা সেই টাকা ব্যবহার করতে পারবেন যতক্ষণ না পর্যন্ত শেষ হচ্ছে, অর্থাৎ আপনি নতুন করে আর কোনো ওয়ালেটে রিচার্জ করতে পারবেন না, এমনটা নির্দেশ রয়েছে আরবিআই। অতএব যারা Paytm ইউজ করেন, Paytm ব্যাঙ্ক ইউজ করেন, আপনারা সতর্ক হয়ে যান। যারা এতক্ষণ SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলে ভিডিও দেখলেন, আপনাদেরকে আরো একবার রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।